এইচএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য কিন্তু এই মাত্র যদি তোমরা খেয়াল করো the daily star পত্রিকায়, সেখানে কিন্তু তোমাদের জন্য এই মাত্র একটা নিউজ প্রকাশিত হয়েছে। তোমরা যদি নিউজটা খেয়াল করো, নিউজটার হেডলাইন হলো তোমার 28শে জুলাই থেকে 1ই আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। তো এইটা তোমাদের কিন্তু হেডলাইন ছিল, যেখানে তোমরা বুঝতে পারতেছো 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত এই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হচ্ছে। যে অনুসারে তোমরা যদি একটু খেয়াল করো, একটু নিচে যদি ভালো করে দেখো এই বিষয়ে কি বলেছে, সেখানে বলা হয়েছে আগামী 28শে জুলাই থেকে আগস্ট 1 পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষায় স্থগিত করেছেন শিক্ষা বোর্ড। যে বিষয়ে তোমার জানিয়েছেন আমাদের হলো তোমাদের শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী আমাদের আজ বৃহস্পতিবার দুপুর শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের the daily স্টারকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। মানে আবুল খায়ের যিনি আছেন তিনি কিন্তু এই কথাটা নিশ্চিত করেছেন যে তোমাদের এই সামনের যে পরীক্ষাটা রয়েছে, অর্থাৎ 28 তারিখ থেকে 1ই আগস্ট পর্যন্ত যে চারটা পরীক্ষা হয়েছে, চারটা পরীক্ষায় কিন্তু সম্পূর্ণভাবে তোমার কি হবে, স্থগিত হয়ে গেল। তিনি বললেন 28, 29, 31 জুলাই ও 1ই আগস্ট এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে এইসব পরীক্ষার সময়সূচি জানানো হবে। কোটা সংস্করণ আন্দোলনে চলমান উদ্ভূত পরিস্থিতির এর আগে দুই দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সাংবাদিক বিজ্ঞপ্তিতে জানায়, অনিবার্য কারণবশত আগামী 18 জুলাই অনুষ্ঠিত সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। এরপরে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের যদি কথা বলো, সেক্ষেত্রে থেকে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি 21, 23 এবং 25-এর এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করেছেন। মানে দুই দফায় ঘোষণা করেছেন, যেখানে তোমাদেরকে শিক্ষার্থীদের এই আন্দোলনে এখন পর্যন্ত 154 জনের প্রাণহানি হয়েছে, যার ফলে তোমাদেরকে আগামী যে পরীক্ষাটা রয়েছে, গত 16 জুলাই 6 জন মানে কজন মারা গেছে এই বিষয়ে বলা হয়েছে। সহজ বাংলায় যদি আমি তোমাদের বলি, আমাদের শিক্ষামন্ত্রী কিন্তু বলছে যে বর্তমান তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য এটা অবশ্যই অনুকূল পরিবেশ নয়। নেক্সট যে দিন না ঘোষণা দিবে সেই কদিন কিন্তু পরীক্ষা হচ্ছে না, অর্থাৎ অলরেডি তোমাদের চারটা পরীক্ষা কিন্তু স্থগিত করে দিল সরকার। তো এই ছিল, আগামী নোটিশ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।